বর্তমান জামানাতে কিছু লোক মার্কেটে বেরিয়েছে, এরা বলতে চায় পীর মানা যাবে না। বলে কি বলে না? কলকাতার সাইডে কিছু মৌলবি বেরিয়েছে, এই মৌলবি দেখবেন একটা লোক কুকুর পুষে, তো কুকুর যখন পাগল হয়ে যায়, ভাদর মাস আসলে কুকুর একটু বেশি পাগল হয়। তো যখন ভাদর মাস চলে আসে তো কুকুর এত পাগল হয়ে যায় যে পরকে দেখলে ঘাউ ঘাউ তো করে, নিজের মালিককে দেখলেও ঘাউ ঘাউ করে। তো এইরকম কিছু লোক ভাদর মাসের পাগলা কুকুরের মতন হয়ে গেছে। এরা বলতে চায় পীর মানা যাবে না, কিন্তু নবীর কি দেওয়া আকীদা, সাহাবা কি আকীদা দিয়েছে শুনেন। ইমাম ইবনে হিব্বান রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মাজরুহিনের মধ্যে হাদিসটি সহিহ সনদে নিয়ে এসেছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব লা আলিল মাসনুয়া কিতাবের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ করেছে। ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তারিখে ইসলামের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ করেছে। হাদিসের সনদ হচ্ছে সহিহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একজন পীর তার মুরিদের কাছে এমন যেমন নবী তার উম্মতের কাছে। জোরে বল সুবহানাল্লাহ। এটা সাহাবার দেওয়া শিক্ষা। আল্লাহর নবী নিজেই বলছেন, যারা নিজের পীর মাশায়েখদের সম্মান করে, আমার নবী বলছে পীর মাশায়েখদের সম্মান করা আল্লাহর সম্মান করা। তবে আমরা যখন কোরআন শরীফ বলি তো কিছু লোক বলে যে কোরআন শরীফ বলা যাবে না। একটি কথা মনে রাখবেন, আল্লাহ হচ্ছে পাক, আল্লাহর সিফাতও পাক, আল্লাহর কালামও পাক। আর এই পাক কি বলা হয় শরীফ। কোরআন শরীফ অর্থাৎ পবিত্র কোরআন। তো কোরআনকে কেউ যদি পবিত্র বলে কোনো সমস্যা আছে? কোনো অসুবিধা আছে? তাহলে কোরআন শরীফ যদি বলা হয় এটাতে কোনো সমস্যা নাই, বরং কোরআন শরীফ পবিত্র কিতাব আর অরিজিনালি পৃথিবীর মাটিতে সর্বশ্রেষ্ঠ পাক পবিত্র সাফ কিতাব হচ্ছে কোরআন শরীফ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কেউ যদি বলে কোরআন শরীফ বলা যাবে না, সেই ব্যক্তি পড়ালেখা করে ইলম অর্জন করেনি, তাকে হয়তো শয়তানের হাওয়া লেগেছে। এই ধরনের ব্যক্তির কথাতে কর্ণপাত না করে আল্লাহ পাকের কালামকে শরীফ অবশ্যই বলবেন, বলা যাবে। কারণ শরীফ মানে হচ্ছে পাক। আমার আল্লাহ পাক, আল্লাহর নবীও পাক, আল্লাহর কালামও পাক। জোরে বলেন সুবহানাল্লাহ। তো কোরআনুল কারীমের মধ্যে 6666 খানা আয়াত আল্লাহ তাবারাক ওয়া তাআলা অবতীর্ণ করেছেন। মহান রব্বুল আলামিন বলেন, যদি আমি কোরআনুল কারীমকে পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, পাহাড় ধুলা ধুলা হয়ে যেত। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পবিত্র কালামকে, পবিত্র কোরআনকে আমাদের নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ করেছেন। আমাদের নবীর কিছু হয়নি। কেন? এই জন্য যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোরআনুল কারীম অবতীর্ণ করবেন বলে পাহাড় যেটা সহ্য করতে পারে না, ওটা সহ্য করার শক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের নবীকে দিয়েছেন। তারপরে আমাদের রাসূলের প্রতি আল্লাহ কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিরাদর ইসলাম, কোরআনুল কারীম নাজিল হওয়ার পূর্বে কমবেশ 100 খানা সহিফা আল্লাহ অবতীর্ণ করেছেন এবং চারটি মাশহুর আসমানি কিতাব তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআনুল কারীম। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে কোন নবীর প্রতি তাওরাত নাজিল হয়েছে, কোন নবীর প্রতি ইনজিল নাজিল করা হয়েছে, কোন নবীর প্রতি জাবুর নাজিল করা হয়েছে। আমাদের নবীর পূর্বে যত আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে, 2 বছর, 200 বছর পর, 400 বছর পর, 500 বছর পর সেই কিতাবের মধ্যে অনেক চেঞ্জিং করে দেওয়া হয়েছে, ওই কিতাবকে পরিবর্তন করে দেওয়া হয়েছে। কিন্তু একমাত্র আল্লাহ পাকের কোরআন, মহান রব্বুল আলামিন বলছেন, হাবিব, আমি তোমার প্রতি কোরআন অবতীর্ণ করেছি এবং এই কোরআনের রক্ষাকারী আমি আল্লাহ নিজেই হয়ে গেলাম। সারা পৃথিবী যতদিন পর্যন্ত কায়েম থাকবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোরআন 1450 বছর পূর্বে যেমন অবতীর্ণ হয়েছে, এই আল্লাহ পাকের কালাম কিয়ামত পর্যন্ত তেমনই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সারা পৃথিবী জানে কোরআনুল কারীম অবতীর্ণ হওয়া কমবেশ 1450 বছর হয়েছে। মক্কা মদিনাতে কোরআন অবতীর্ণ হয়েছে। আমার নবী মক্কাতে ছিলেন, মক্কাতে কোরআন অবতীর্ণ হয়েছে। আমার নবী মদিনায় গিয়েছেন, মদিনাতে কোরআন অবতীর্ণ হয়েছে। যেইগুলি কোরআন পাকের সূরা মক্কাতে অবতীর্ণ হয়েছে, ওই সূরাগুলিকে সূরাতুল মাক্কিয়া বলা হয়। আর যেইগুলি সূরা মদিনাতে অবতীর্ণ হয়েছে, সেই সূরাগুলিকে সূরাতুল মাদিনাই বলা হয়। এই জন্য পৃথিবীর মুসলমান, আল্লাহ পাকের কালাম 1450 বছর পূর্বে অবতীর্ণ হয়েছে। এই কোরআনকে রুকার জন্য, এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য কুফারে মক্কা, মদিনার কাফির, মক্কার কাফির, সারা আরবের কাফির ও মুশরিক, ইহুদি খ্রিস্টানেরা কোরআনুল কারীমকে মিটিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে। কিন্তু পৃথিবীর মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোরআন শুধু মক্কা মদিনাতে অবতীর্ণ হয়েছে, কিন্তু আজ পৃথিবীর যে কোনো দেশে যাবে, প্রত্যেক দেশে আল্লাহ পাকের কালাম আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রত্যেক দেশে। আর কোরআন এমন একটি কিতাব, যদি কোরআন পাকের যতটা পৃষ্ঠা আছে অত পৃষ্ঠার একটি ইংরেজি কিতাব আপনাকে দিয়ে দেওয়া হয়, তাহলে সেই বইটি আপনি মুখস্থ করতে পারবেন না। কেউ যদি মুখস্থ করে তাকে ভুলে যাবে। যদি বাংলা কিতাব দেওয়া হয় মুখস্থ করা সম্ভব হবে না, খুব কষ্টদায়ক হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোরআন আপনার 8 বছরের সন্তান কোরআনুল কারীমের হাফিজ হয়ে যায়, 10 বছরের সন্তান কোরআনুল কারীমের হাফিজ হয়ে যায়। আজ থেকে প্রায় 700-800 বছর পূর্বে এক এলাকার একটি বাদশা ছিল, যেই বাদশা পবিত্র কোরআনকে মিটানোর জন্য কসম খেয়েছিল। যত তার রাজত্বের মধ্যে বাড়ি ছিল, ঘর ছিল, মানুষ ছিল, সকলের বাড়ি চেক করে, মসজিদ চেক করে, মাদ্রাসা চেক করে, যত আল্লাহ পাকের কালাম থাকে কোরআন শরীফকে বের করে নিয়ে এসে তারা কি করলো, আগুন দিয়ে জ্বালিয়ে দিল। আগুন দিয়ে জ্বালানোর পর প্রত্যেক বাড়িকে চেক করা হলো যে আর কোথাও কোরআনুল কারীম নাই। ওই বাদশা কোরআন পাককে আগুন লাগিয়ে দেওয়ার পর রাস্তা দিয়ে যখন যাচ্ছে সবাইকে বলছে, শুনো, আমি আমার রাজত্বের মধ্য থেকে আল্লাহর কোরআনকে মিটিয়ে দিয়েছি। কিন্তু বাদশা যখন সেখান থেকে বেরিয়ে একটি রাস্তা দিয়ে গমন করে, দেখছেন রাস্তাতে দাঁড়িয়ে একটি বাড়ি থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতেছে। বাদশা চিন্তা করলো, যেই কোরআনকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছি ওই কোরআন আবার কে তেলাওয়াত করে? ওই বাদশা গিয়ে দেখতে পায় একটা ছোট বাচ্চা, তার বয়স মাত্র 5 বছর। এই 5 বছরের সন্তান আল্লাহ পাকের কোরআনকে দেখে নয়, মুখস্থ পাঠ করছে। জোরে বল সুবহানাল্লাহ। মুখস্থ পাঠ করতে দেখে বাদশা বলেছিল, পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর প্রত্যেক কিতাবের উপরে হাত রাখা যেতে পারে, কিন্তু আল্লাহর কোরআন খতম করা যাবে না। যে কোরআনুল কারীমকে 5 বছরের বাচ্চা মুখস্থ করে রেখেছে, ওই কোরআনকে কেউ মিটাতে পারে না। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মানুষ, আমরা মানুষ সোশ্যাল মিডিয়ার জামানা, মোবাইল ইউজ করি। মোবাইলে যদি বন্ধু বান্ধবের মেসেজ চলে আসে, ফাটাং করে খুলে দেখি কি মেসেজ এসেছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, আরো বিভিন্ন জিনিসের মাধ্যমে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, দেখার জন্য সুন্দর চোখ আল্লাহ দান করেছেন, বলার জন্য জবান আল্লাহ দান করেছেন, চলাফেরা করার জন্য পাও আল্লাহ দিয়েছেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মালিক একমাত্র আল্লাহ। সেই মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে পাঠিয়েছেন, আবার আমাদেরকে মওত দান করবেন, আবার হাসরের ময়দানে উঠাবে। আমরা দুনিয়াতে কি করলাম, প্রত্যেকটা কর্মের হিসাব কিতাব আল্লাহ তাবারাক ওয়া তাআলা করবে। সেই মহান রব্বুল আলামিন যিনার অবদান প্রত্যেকটা শ্বাসের উপরে। যদি কোনো ব্যক্তি আল্লাহ পাক শ্বাসকে বন্ধ করে দেয়, সেই ব্যক্তি দুনিয়াতে থাকবে? জোরে বলেন।
আল্লাহ যদি আপনার শ্বাস বন্ধ করে দেয়, আপনি আর কথা বলতে পারবেন না। আমরা যে মুখ দিয়ে খাবার খাই, আল্লাহ গলার মাধ্যমে এমন একটি অসুখ দিয়ে দিতে পারে যে অসুখ হওয়ার পর মুখের মাধ্যমে, গলার মাধ্যমে আপনার ভিতরে খাবার যাবে না। আমরা যে পাও দিয়ে চলি, আল্লাহ এমন অসুখ দিয়ে দিতে পারে পাও ন্যাংড়া হয়ে যাবে, এই পায়ে আপনি চলতে পারবেন না। আল্লাহ হাতে এমন অসুখ দিয়ে দিতে পারে হাত কাজ করা বন্ধ করে দিবে। আল্লাহ চোখের জ্যোতি কেড়ে নিতে পারে, আল্লাহ কানে শোনার শক্তি কেড়ে নিতে পারে। পৃথিবীতে অনেক লোক আমরা দেখতে পাই জবানে কথা বলে কিন্তু কানে শুনতে পাই না, অনেক কথা বলে কিন্তু চোখে দেখতে পাই না, অনেক চোখে দেখে কিন্তু কথা বলতে পারে না। এই পৃথিবীর মানুষ এখান থেকে কি বুঝতে পারে? আমাদের প্রত্যেকটা জিনিসের উপরে আল্লাহ পাকের এহসান রয়েছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুম রয়েছে। তাই আমাকে আপনাকে দেখতে হবে যে মালিক আমাকে তৈরি করেছে, ওই মালিক আমাদেরকে কি বলতে চেয়েছে। তো মালিকের যদি মেসেজ পড়তে চাই, আল্লাহর যদি কালাম পড়তে চাই, কোথায় গিয়ে পড়বেন? আল্লাহ পাকের মেসেজ প্রত্যেকটা পাওয়া যাবে কোরআন পাকের মাধ্যমে, কোরআন পাকের মাধ্যমে পাওয়া যাবে। আজকে একজন আল্লাহর ওলির মাজারের সামনে আমরা আপনারা বসে আছি জালসাতে। এই যে আল্লাহর ওলি, ওলি কেন হলো? ইনারা দুনিয়াদারের মেসেজকে ধ্যান না দিয়ে শুধু আল্লাহর মেসেজ কি ধ্যান দিয়েছে, আল্লাহর কোরআনকে পড়েছে, নবীর হাদিসকে পড়েছে, তারপর তিনি আমল করেছে। ফলে আল্লাহ সাধারণ মানুষ বানিয়ে রাখেননি, আল্লাহ পাক তাদেরকে নিজের ওলি বানিয়ে নিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বান্দারা কত কষ্ট, কত মেহনত করে পৃথিবীর মাটিতে ইসলাম প্রচার করেছেন বাবা। আজকে আমরা মুসলমান ভারতবর্ষের মাটিতে ইসলাম পেয়েছি আল্লাহর ওলিদের বদৌলতে, তাদের মেহনত পরিশ্রম। এই জন্য পৃথিবীর মুসলমান আল্লাহ পাকের মেসেজ কোরআন পাকে পড়তে হবে। দুনিয়াতে মানুষ যখন কিছু তৈরি করে, এই যে মাইক তৈরি করা হয়েছে, এই মাইক তৈরি করা হয়েছে কেন? কোন কারণ তো আছে বাবা, না নাই? জোরে বলে। মানুষ তৈরি করেছে, কিন্তু এই মাইক যিনি তৈরি করেছেন কারণটা কি? একজনের আওয়াজকে হাজারো ব্যক্তির কানে যেন পৌঁছে দেয়, এই জন্য মাইক তৈরি করা হয়েছে। গাড়ি তৈরি করা হয়েছে কেন? দুই দিনকার রাস্তা আমি যেন 2-4 ঘন্টায় চলে যাই। আপনার জাহাজ কেন তৈরি করা হয়েছে? যেন 2 মাস লাগতো, 1 মাস লাগতো হজ করতে যেতে, প্লেনের মাধ্যমে মাত্র 6-7 ঘন্টাতে পৌঁছে। তো বান্দা যখন কিছু তৈরি করে, আল্লাহ নলেজ দিয়েছেন, আল্লাহর দেওয়া নলেজে তৈরি করে। প্রত্যেকটা জিনিস তৈরি করার পিছনে কোনো না কোনো কারণ আছে।
তা আল্লাহ যে আমাদেরকে তৈরি করেছে, এই ব্রেনওয়ালা মানুষ জাহাজ তৈরি করেছেন, এই ব্রেনওয়ালা মানুষ মোবাইল তৈরি করেছেন, এই ব্রেনওয়ালা মানুষ মাইক তৈরি করেছে, এই ব্রেনওয়ালা মানুষ এত কিছু তৈরি করেছে। প্রত্যেকটা জিনিস তৈরি করার পিছনে কোনো না কোনো কারণ আছে। তো এত সুন্দর মানুষ যে আল্লাহ তৈরি করেছে, এতে কোনো কারণ হতে পারে কি পারে না? কোনো কারণ আছে কি নাই? তো কারণ কি আছে আমরা জানবো কি করে? আল্লাহ পাকের কোরআন পড়তে হবে। মহান রব্বুল আলামিন বলছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে এবং জিন জাতিকে আমি আল্লাহ তৈরি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। জোরে বল সুবহানাল্লাহ। পৃথিবীর মুসলমান আমরা যখন দুনিয়াতে আসলাম, মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করলাম, যেমন মায়ের পেট থেকে আসলাম তেমনই কবরে চলে গেলাম। তো দুনিয়াতে আসা কোনো লাভ হলো না। এই দুনিয়াতে এসে কিছু নিয়ে যেতে হবে। বড় বড় আল্লাহ ওয়ালারা এই দুনিয়াতে এসে খোদাকে রাজি করে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট নিয়ে গেছে। আপনি আমল ভালো করেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকের মধ্যে বলেছে এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছে, জামিউত তিরমিজির মধ্যে হাদিসটি লিপিবদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন মারা যায় তার কবর দুটো জিনিস হয়। মানুষ যদি নেককার ব্যক্তি হয় তার কবর রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান হয়। আর মানুষ যদি পাপী মারা যায়, বেঈমান কাফির মারা যায়, তার কবরটা হয় জাহান্নামের টুকরা। একজন ব্যক্তির কবর জান্নাতের বাগানও হয়, আরেকজন ব্যক্তির কবর জাহান্নামের টুকরাও হয়। তো জান্নাতের বাগান কাদের হবে? আমরা আল্লাহ ওয়ালাদের মাজারকে রওজা বলি, বলি কি বলি না? নবীর কবরকে রওজা বলি। বর্তমান জামানায় বাংলাদেশে কিছু বদমাশ বেরিয়েছে, আর ভারতের মাটিতে দু একটা নোংরা আবর্জনা সোশ্যাল মিডিয়ার মধ্যে ঘুরে বেড়ায়। এ কিছু পাগলা মৌলবি বেরিয়েছে, এরা বলতে চায় যে ওলিদের মাজারকে আর নবীর কবরকে রওজা বলা যাবে। এ কোন কোম্পানির গাঁজা খেয়ে মাতাল হয়ে ফতোয়া দেয় আল্লাহ জানে। কিন্তু পৃথিবীর মুসলমান, আমার আপনার নবী তিরমিজি শরীফের মধ্যে বলছে, যখন কোন ইমানদার নেক আমল করে কবরে যায়, তার কবরটা জান্নাতের রওজা, জান্নাতের বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ। আল্লাহ বলছে, যারা ঈমান এনে ভালো কর্ম করে ইন্তিকাল করে, আল্লাহ বলছেন ফি রাউদাতিল জান্নাহ, তারা জান্নাতের বাগানে থাকে। আমি আল্লাহ তাদের কবরটাকে রওজা বানিয়ে দিই। বুঝা কি গেল, দুনিয়াতে যারা ঈমান এনে ভালো আমল করে যায় তাদের কবর মাটির ঘর থাকে না, জান্নাতের বাগান হয়ে যায়।
তো নবী পাক তিরমিজি শরীফের হাদিসে ইমানদারের কবরকে রওজা বলছে। আল্লাহ কোরআনে বলছেন ফি রওজাতিল জান্নাহ, তার কবর জান্নাতের রওজা হয়, বাগান। এখন আপনারা বলেন, আল্লাহর যারা ওলি তারা ঈমান এনে ভালো কাজ করে কবরে গিয়েছেন না নোংরা কাজ করে? এই নোংরা কাজ করবে তো ওলি কি করে হবে? নিশ্চয়ই এই ভালো কাজ করে লক্ষ লক্ষ মানুষকে কালেমা পাঠ করিয়ে মুসলমান করে নামাজ কায়েম করে তাহাজ্জুদ গুজার হয়ে আল্লাহর ওলি হয়ে কবরে গিয়েছে। আর আল্লাহ বলছেন যারা ঈমান এনে ভালো কর্ম করে যায় আমি তাদের কবরটাকে জান্নাতের রওজা বানিয়ে দিই। তো বোঝা গেল যারা আল্লাহর কোরআন মানবে তারা ওলিদের কবরকে রওজা বলবে। যারা আল্লাহর কোরআন মানবে তাদের জন্য ওলিদের কবরকে রওজা বলা যায়। আর যারা ইহুদি খ্রিস্টানদের দেওয়া ধর্ম নিয়ে চলছে, বর্তমানে ইহুদি খ্রিস্টান ওয়াশিংটনে বসে ইসলামের ভাগ্য নাপতে চায়, এরা নতুন নতুন দল তৈরি করে মার্কেটে ছাড়তে চায়, কখনো আল্লাহর ওলিদের বিরুদ্ধে, কখনো পীর সাহেবদের বিরুদ্ধে, কখনো আপনার নবীর বিরুদ্ধে এমন এমন বাক্য প্রয়োগ করে। এরা যদি হযরত উমর ফারুকের জামানায় হতো, একটা মোল্লা স্টেজে দেখতে পাওয়া যেত না, সবার কুরবানি করে দেওয়া হতো। এমন এমন নোংরা আবর্জনা ফেসবুকে বেরিয়েছে। এই জন্য পৃথিবীর মুসলমান একমাত্র ফেসবুকের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিমদের বক্তব্য শুনতে হবে। যারা আউলিয়া কিরামকে মানে, যারা নবীর প্রতি সচ্চা পাক্কা আপনার মহব্বত রাখে, তাদের বক্তব্য শুনতে হবে। গুস্তাখে রাসূল, গুস্তাখে আউলিয়ার বক্তব্য শোনা যাবে না। যারা ওলির দুশমন তারাই হচ্ছে খোদার দুশমন। আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলতেছে, কি বলতেছে? আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বলেছেন, ওলিদের নাম দিয়েছেন ওলি, আউলিয়া। আউলিয়া কাকে বলা হয়? ওলিউল্লাহ কাকে বলা হয়? আল্লাহর বন্ধু। আর বুখারী শরীফের হাদিস, নবী পাক বলছেন, ইন্নাল্লাহ তাআলা মান আদালি ক্বাল মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হার। যেই ব্যক্তি আমার ওলির সাথে দুশমনি করলো, আল্লাহ বলছেন আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। যেই ব্যক্তি ওলির সাথে দুশমনি করলো, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। তাহলে বলেন তো বাবা, যারা ওলি মানে না এরা আল্লাহর সাথে যুদ্ধ করতে পারবে? ক্ষমতা আছে? আল্লাহর যুদ্ধ কি হবে? জাহান্নামের আগুনে তাকে জ্বালাবে, কবরটাকে জাহান্নামের টুকরা করে দেওয়া হবে। কিন্তু পৃথিবীর মুসলমান যারা আল্লাহ ওয়ালাদেরকে মহব্বত করে, আল্লাহ তাদেরকে মহব্বত করে। সুবহানাল্লাহ। এখন আপনাদের সম্মুখে কয়েকটি হাদিস পেশ করব।